ঝলমলে মন্দির, কত আলো, ব্যস্ততা, ছোটাছুটি, প্রণাম, মন্ত্রের সমবেত উচ্চারণ। ওইখানে কি হচ্ছে? শিশুটির মুখের দিকে তাচ্ছিল্য ছুঁড়ে দেন বৃদ্ধা। এটাও জানিস না তুই? দেবতার জন্ম হচ্ছে রে। দেবতার জন্ম? দেবতা কে? তুই কি পাগল? এতটা বড় হলি, কথা শিখলি, হাঁটলি, অথচ দেবতা চিনলি না। বৃদ্ধা বিস্মিত। শিশুটি যেন বুঝল কিছু, বলল, ওই যে মস্ত মাথা হেলিয়ে দিচ্ছে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে, না বলছে কি হ্যাঁ ঠিক বোঝা যাচ্ছে না। তবে সবাই তাকে অভিবাদন করছে, নমস্কার করছে, ধন্য ধন্য করছে। ওই কি দেবতা? বৃদ্ধা ভ্রুকুঞ্চিত করে, না রে, ও দেবতা নয়, ও বিরাট মানুষ। কত অর্থ দিয়ে তবে এই এত বড় মন্দিরখানা বানিয়েছেন বল দেখি। দেবতা তবে কই? ছেলেটির প্রশ্ন যেন ফুরায় না। ওই দেখ, ওই যে পাথর কেটে কেটে মূর্তি, ওই তো দেবতা। বৃদ্ধা দূর থেকে আঙুল তুলে দেখায়। কে বানিয়েছে? কেন, তোর বাপ? বৃদ্ধার গালে আত্মতুষ্টি। ও, তবে ওই লোকটাকে সবাই প্রণাম করছে কেন? এ দেবতার জন্ম তো আমার বাবা দিয়েছে। চুপ চুপ, এ কথা কাউকে বলিসনি। তোর বাপ এলেবেলে মানুষ, ওকে কেউ মনে রাখবে নি রে। ছেলেটার হাতে প্রসাদ পড়ে, পায়েস, মিষ্টি। ছেলেটা প্রসাদ নিয়ে ঊর্ধ্বশ্বাসে ছোটে। ছেলেটা জঙ্গলে যায়, বৃক্ষের গায়ে প্রসাদ রাখে, নদীর কাছে যায়, স্রোতে প্রসাদ রাখে, ধুলোয় রাখে, বাতাসে রাখে। ছেলেটা চিৎকার করে, তোমরা প্রসাদ খাও, আনন্দ করো, আমার বাবা দেবতার জন্ম দিয়েছে আজ, আমার বাবা দেবতার জন্ম দিয়েছে।
মন্দির প্রাঙ্গণে ভক্তির ঢেউ, জনসমুদ্র, মস্ত মানুষটার সামনেও নুইয়ে পড়ছে শত সহস্র মাথা। শুধু সেই ছেলেটির বাবার চোখে বাষ্প। জনে জনে জিজ্ঞেস করছে, কেউ কি দেখেছ এই এতটুকু এক ছেলে? ময়লা পোশাক, রুগ্ন শরীর, সব সময় সত্যি কথা বলে। এত নিষেধ করি তাও যে কেন বলে? তোমরা কেউ দেখেছ তাকে? তোমরা কেউ দেখেছ? ছেলেটির বাবা উন্মাদের মতো এদিক ওদিক করতে থাকে, শেষে উন্মত্ত ভক্তের স্রোতে পদপিষ্ট হয়। নমস্কার, আপনারা দেখছেন বাংলা টিভি। সরাসরি আমাদের চ্যানেলে দেখে নিন দেবতার জন্ম। আমরা পেয়ে গেছি পরম পূজনীয় মহাত্মাকে, যার উদ্যোগে আজ এই দেবতা পৃথিবীতে এলেন। রিপোর্টার ক্যামেরা ধরলেন সেই মস্ত মানুষের সামনে। মস্ত মানুষ হাসলেন, বললেন, সবই মায়া। ছেলেটির বাবা ছেলেটির হাত ধরে বৈতরণী পার হতে হতে জিজ্ঞাসা করল, কেন তুই বললি মানুষই দেবতা গড়ে? কেন তুই বললি দেবতার জন্ম হয় হৃদয়ে? কেন বললি দেবতা কখনো প্রাসাদ চায় না, অন্তরের আয়োজন চায়? এত সত্যি বললে কেউ কি বাঁচতে পারে রে বাপ? দেবতার জন্ম হচ্ছে ধনে, সম্পদে, প্রণামে, প্রসাদে, উপবাসে আর সরাসরি টিভিতে।